ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে বলছেন, সর্ব ঐশ্বর্য পরিপূর্ণ স্বয়ং ভগবান, তারে নিরাকার করি করহ ব্যাখ্যান, নির্বিশেষ তারে কহে যেই শ্রুতিগণ, প্রাকৃত নিষেধি করে অপ্রাকৃত স্থাপন। ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান সর্বদা পরিপূর্ণ শ্রী সংযুক্ত, সুতরাং তিনি নিত্য সবিশেষ। তাহাকে নিরাকার বলিয়া ব্যাখ্যান করিলে বেদার্থ বিকৃত হইয়া পড়ে। যে সকল শ্রুতিগণ তাহাকে নির্বিশেষ বলিয়া বলেন, তাহারা কেবল প্রাকৃত বিশেষ নিষেধ করিয়া অপ্রাকৃত বিশেষ স্থাপন করেন। যা যা শ্রুতি জল্পতি নির্বিশেষং সা সাবিধত্তে সবিশেষমেব, বিচার যোগে সতী হন্ত তাসাং প্রায় বলীয় সবিশেষমেব। যে যে শ্রুতি তত্ত্ব বস্তুকে প্রথমে নির্বিশেষ করিয়া কল্পনা করেন, সেই সেই শ্রুতি অবশেষে সবিশেষ তত্ত্বকেই প্রতিপাদন করেন। নির্বিশেষ ও সবিশেষ ভগবানের এই দুইটি গুণই নিত্য। ইহা বিচার করিলে সবিশেষ তত্ত্বই প্রবল হইয়া উঠে, কেননা জগতে সবিশেষ তত্ত্বই অনুভূত হয়, নির্বিশেষ তত্ত্ব অনুভূত হয় না। ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, ব্রহ্মেতে জীবয়, সেই ব্রহ্মে পুনরপি হয়ে যায় লয়ে। অপাদান করণ অধিকরণ কারক তিন, ভগবানের সবিশেষে এই তিন চিহ্ন। ভগবান বহু হইতে যবে কইল মন, প্রাকৃত শক্তিতে তবে কইল বিলোচকন। সেকালে নাহি জন্মে প্রাকৃত মনোনয়ন, অতএব অপ্রাকৃত ব্রহ্মের নেত্র মন। ব্রহ্ম শব্দে কহে পূর্ণ স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান কৃষ্ণ শাস্ত্রের প্রমাণ। বেদের নিগূঢ় অর্থ বুঝানো না হয়, পুরাণ বাক্যে সেই অর্থ করয় নিশ্চয়।
এই চরাচর বিশ্ব ব্রহ্ম হইতে জন্মে, ব্রহ্ম দ্বারা জীবিত থাকে এবং সেই ব্রহ্মে পুনরায় লীন হয়। এইসব বেদ বাক্য দ্বারা পরব্রহ্মের অপাদান, করণ, অধিকরণ, কারকত্বরূপ তিন প্রকার লক্ষণ আছে। এই তিন প্রকার নিত্য লক্ষণের দ্বারা ভগবান নিত্য সবিশেষ রূপে প্রতীয়মান হইতেছেন। বহু সাম ইত্যাদি শ্রুতিমতে ভগবান যখন অনেক হইতে ইচ্ছা করিলেন, তখন স্ব ঐক্ষত এই বাক্যমতে প্রাকৃত শক্তিতে তিনি দৃষ্টিপাত করিলেন। সে সময় প্রাকৃত মন ও নয়নের সৃষ্টি হয় নাই। অতএব ভগবান যে মনে চিন্তা করিলেন, যে নয়নে প্রকৃতির প্রতি ঈক্ষণ করিলেন, সেই মন ও নয়ন প্রাকৃত সৃষ্টির পূর্বেই ছিল। সুতরাং পরব্রহ্মের যে স্বরূপগত অপ্রাকৃত নেত্র ও মন ছিল, ইহা সর্ববেদ সম্মত। উপনিষদ বাক্যে প্রায় সর্বত্র ব্রহ্ম শব্দ পাওয়া যায়। সেই ব্রহ্মই পূর্ণাবস্থায় স্বয়ং ভগবান, ইহাই বেদসম্মত। এবং শাস্ত্র প্রমাণ দ্বারা কৃষ্ণই যে সেই স্বয়ং ভগবান, তা সিদ্ধ হইতেছে। যদি বলো বেদে এরূপ স্পষ্ট বাক্য নাই, দেখা যায় না, তাই বিচার করিয়া দেখো, বেদবাক্যের অর্থসমূহ অত্যন্ত নিগূঢ়। মহর্ষিগণ বেদবাক্য তাৎপর্য জগতে বুঝাইবার জন্য পুরাণ বাক্যে বেদ তাৎপর্য নির্ণয় করিয়াছেন। সৃষ্টি করিবার উদ্দেশ্যে প্রাকৃত শক্তিতে অবলোকন করিবার পূর্বে তিনি অপ্রাকৃত চক্ষু দ্বারা দৃষ্টিপাত করিয়াছিলেন। সেই দর্শনকালে প্রাকৃত চক্ষু সৃষ্ট হয় নাই। যেহেতু প্রাকৃত সৃষ্টি তৎপূর্বে হইয়া থাকিলে তাহার সৃষ্টি প্রবৃত্তির উল্লেখের আবশ্যক হয় না। তখন সবিশেষ ব্রহ্মের নিত্য অপ্রাকৃত মন ছিল, যদ্বারা তিনি প্রাকৃত সৃষ্টির মনন করিয়াছিলেন, এবং নিত্য অপ্রাকৃত চক্ষু ছিল, যদ্বারা তিনি প্রকৃতি শক্তিতে অবলোকন করিয়াছিলেন। অহো ভাগ্যম অহো ভাগ্যং নন্দ গোপ ব্রজৌকসম জন্মিত্রং পরমানন্দং পূর্ণং ব্রহ্ম সনাতনম।
নন্দ গোপ ও ব্রজবাসীগণের ভাগ্যের সীমা নাই, যেহেতু পরমানন্দ স্বরূপ পূর্ণ ব্রহ্ম সনাতন তাহাদের মিত্ররূপে প্রকট হইয়াছেন। অপানিপাদ শ্রুতি বর্জে প্রাকৃত পানিচরণ, পুনঃ কহে শীঘ্র চলে করে সর্বগ্রহণ। অতএব শ্রুতি করে ব্রহ্ম সবিশেষ, মুখ্য ছাড়ি লক্ষণাতে মানে নির্বিশেষ। ষড়ৈশ্বর্য পূর্ণানন্দ বিগ্রহ যাহার, হেন ভগবানে তুমি কহ নিরাকার। স্বাভাবিক তিন শক্তি যেই ব্রহ্মে হয়, নিঃশক্তি করি তারে কর নিশ্চয়। পূর্বলিখিত শ্রুতি বচনসমূহ ব্রহ্মের বিশেষত্বই নিরূপণ করিয়াছেন, কিন্তু মুখ্য অভিধাবৃত্তি ত্যাগ করিয়া লক্ষণা দ্বারা মায়াবাদী নির্বিশেষ মতবাদ স্থাপন করেন। লক্ষণা সিদ্ধ নির্বিশেষত্ব বিশেষ বাদের অন্যতম একটি পরিচয় মাত্র, উহার উদ্দেশ্য জড়বিশেষ হইতে পার্থক্য স্থাপন মাত্র। কেবলাদ্বৈতবাদী শক্তিকে অজ্ঞান প্রসূত অনিত্য অবস্থা বিশেষ মনে করা নিঃশক্তিকত্বই ব্রহ্মত্বের লক্ষ্মীভূত বিষয় বলিয়া জ্ঞান করেন। কিন্তু ব্রহ্মে তিনটি শক্তি নিত্য বিরাজমান থাকা সত্ত্বেও অধ্যারোপবাদ প্রভৃতি বিচারের সাহায্যে ব্রহ্মকে শক্তিহীন বলিয়া নিশ্চয় করি প্রয়োজন হয় না। বিষ্ণু শক্তি পরা প্রোক্তা ক্ষেত্রজ্ঞ তথা পরা, অবিদ্যা কর্ম সংজ্ঞান তৃতীয়া শক্তিরিষ্যতে। বিষ্ণু শক্তি তিন প্রকার: পরা, ক্ষেত্রজ্ঞা ও অবিদ্যা সংজ্ঞা বিশিষ্টা। বিষ্ণুর পরাশক্তি চিৎশক্তি, ক্ষেত্রজ্ঞা শক্তি জীবশক্তি, যাহাকে মায়ারূপা অবিদ্যা হইতে অপরা ভিন্না বলিয়া উক্ত হইয়াছেন। কর্ম সংজ্ঞা রূপা অবিদ্যা শক্তির নাম মায়াশক্তি। তিনটি শক্তির কথা বলা হয়েছে।
চিৎ শক্তি, তটস্থ শক্তি, মায়া শক্তি। যয়া ক্ষেত্রজ্ঞ শক্তি সা বেষ্টিতা নৃপ সর্বগা সংসার তাপানখিলা ন বাপ্নোত্যক্ত তত্র সন্ততান। তয়া তিরোহিত তাচ্চ শক্তি ক্ষেত্রজ্ঞ সংগীতা সর্বভূতেষু ভূপাল তারতম্যেন বর্ততে। আহ্লাদিনী সন্ধিনী সম্বিত তজেকা সর্বসংশ্রয়ে হ্লাদ তাপকরী মিশ্র তৈন গুণ বর্জিতে। ভগবত বিমুখয়া সংসারগত অখিল তাপ নিত্য ভোগ করেন। আবার সেই ক্ষেত্রজ্ঞ নাম্নী শক্তি অবিদ্যা কুণ্ঠাবৃত হইয়া হে ভূপাল সর্বভূতে তারতম্যের সহিত বর্তমান থাকেন। তাৎপর্য এই যে ভগবানের চিৎশক্তি সর্বশ্রেষ্ঠা, জীবশক্তি মধ্যমা এবং অবিদ্যা কর্ম সংগীতা মহা মায়াশক্তি অধমা। জীবশক্তি মায়া দ্বারা আবৃত হইয়া অর্থাৎ চিৎশক্তি বৃত্তি হইতে দূরীভূত হইয়া সংসার তাপ লাভ করেন। সেইরূপ দূরীভূত অবস্থান ক্রমে আবিষ্কৃত কর্মচক্রে প্রবেশ করত উচ্চ নিচ অবস্থা প্রাপ্ত হন। হে ভগবান, সর্বাশ্রয় নির্গুণ যে তুমি, তোমাতে আহ্লাদিনী, সন্ধিনী ও সম্বিত ত্রিবিধ ব্যাপারই এই চিন্ময়। মায়াবশযোগ্য চিৎকণ জীব মায়াবিষ্ট হইয়া মায়ার ত্রিগুণ আশ্রয় করত যে অবস্থা লাভ করিয়াছেন, তাহাতে শক্তি আহ্লাদকারী তাপকরী ও মিশ্রা এই তিন প্রকার ভাব পাইয়াছেন। কিন্তু সর্বগুণাতীত যে তুমি, তোমাতে ওই শক্তি নির্মলা ও নির্গুণ স্বরূপে একাকার। সন্ধিনীর সার অংশ শুদ্ধ সত্য নাম, ভগবানের সত্তা হয় যাহাতে বিশ্রাম। মাতা পিতা স্থান গৃহ শয্যাসন আর এসব কৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার। বলছেন সত্তা বিস্তারিণী সন্ধিনী শক্তির সারাংশের নাম শুদ্ধ সত্য। সত্য দুই প্রকার, মিশ্র সত্য ও শুদ্ধ সত্য। বস্তু সত্তারই নাম সত্য। সন্ধিনী ক্রিয়া ব্যতীত কোনো সত্যই হইতে পারে না। ভগবানের সত্তা প্রকাশও সেই সন্ধিনীর কার্য। শুদ্ধ চিত্তত্বে সন্ধিনীর যে ক্রিয়া, তাহারই নাম শুদ্ধ সত্য। ভগবানের মাতা পিতা স্থান গৃহ শয্যা আসন প্রভৃতি কৃষ্ণের শুদ্ধ সত্যের বিকার, অর্থাৎ বিশেষ রূপ কার্য। এই স্থলে এই তত্ত্ব স্পষ্ট বুঝিবার জন্য আরও জানা উচিত যে স্বরূপ অর্থাৎ চিৎশক্তিগত সন্ধিনী চিৎ জগতের সমস্ত সত্তা, অর্থাৎ ভগবানের চিন্ময় স্বরূপ, ভগবানের দাস দাসী, সঙ্গিনী, পিতা মাতা প্রভৃতি সমস্ত চিন্ময় স্বরূপের সত্তা প্রকাশ করিয়াছেন। মায়াশক্তিগত সন্ধিনী জড়জগতের সমস্ত ভৌতিক সত্তা বিস্তার করিয়াছেন এবং জীব শক্তিগত সন্ধিনী জীবের চিৎকণ রূপ সত্তা বিস্তার করিয়াছেন। সচ্চিদানন্দময় হয় ঈশ্বর স্বরূপ, তিন অংশে চিৎ শক্তি হয় তিন রূপ। আনন্দাংশে আহ্লাদিনী, সদংশে সন্ধিনী, চিদংশে সম্বিত যারে জ্ঞান করি মানি। অন্তরঙ্গা চিৎশক্তি, তটস্থা জীবশক্তি, বহিরঙ্গা মায়া, তিনে করে প্রেম ভক্তি। ষড়বিধ ঐশ্বর্য প্রভুর চিৎ শক্তি বিলাস, হেন শক্তি নাহি মান পরম সাহস। মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবে ভেদ, হেন জীবে ঈশ্বর সহ করত অভেদ। গীতাশাস্ত্রে জীবরূপ শক্তি করি মানে, হেন জীবে ভেদ কর ঈশ্বরের সনে।
বেদ বেদান্ত মতে ঈশ্বর, জীব ও মায়া এই তিন তত্ত্বের স্বরূপ ও সম্বন্ধ জানা আবশ্যক। প্রথমে ঈশ্বর স্বরূপ জানা একান্ত প্রয়োজন। সচ্চিদানন্দময়ী ঈশ্বরের স্বরূপ, সচ্চিদানন্দময়ত্বই ঈশ্বরের স্বরূপ। ভগবানের এক চিৎশক্তি সৎ, চিৎ ও আনন্দ এই তিন অংশে তিন রূপে প্রকাশ পান। আনন্দাংশে আহ্লাদিনী, সদংশে সন্ধিনী এবং চিদ অংশে সম্বিত। সেই সম্বিতই কৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান। ঈশ্বরের স্বরূপ শক্তি তিন স্বরূপে প্রকাশ পায়। অন্তরঙ্গা অর্থাৎ চিৎশক্তি স্বয়ং, তটস্থা অর্থাৎ জীবশক্তি, বহিরঙ্গা অর্থাৎ মায়াশক্তি। এই তিন প্রকারে প্রকাশে আহ্লাদিনী, সম্বিত, সন্ধিনী ও সম্বিতের ক্রিয়ানুসারে তিন তিন ভাব বুঝিতে হইবে। চিৎশক্তি স্বীয় আহ্লাদিনী ও সম্বিত সমবেত সার জীবকে প্রদান করিবার পর জীবশক্তি তাহা গ্রহণ করিলে মায়াশক্তির আবরণ বৃক্ষাত্মক অচিত বিক্রম দূরীভূত হয় এবং তিনি জীবকে কৃষ্ণ প্রেম ভক্তির অধিকারী করেন। পরমেশ্বরের ষড়বিধ ঐশ্বর্য তাহার ঐশ্বর্য বিলাস। তাহাকে নিরাকার নিঃশক্তিক বলিলে নিতান্ত অবৈদিক বাক্যের প্রয়োগ হয়। ঈশ্বর স্বভাবত মায়ার অধীশ্বর, জীব স্বভাবত অনুচৈতন্যতা প্রযুক্ত মায়াবশ। যা সুপর্ণা সযুজা সখায়া সমানং বৃক্ষং পরিসজাতে তরুরন্ন পিপ্পলং সাদ্বত্তানস্নন অভিচাকসিতি। সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন অনিশয়া শোচতি মুহ্যমান জুষ্টং যদা পশ্যত্যন্নমিশমন্নমস্য মহিমানমেতি বীতশোক। অর্থাৎ ঈশ্বরকে ভুলিলে জীব দণ্ডনীয় হন। ঈশ্বরের কারাকর্তৃক মায়া সেই অপরাধে জীবকে কারাদণ্ড করিয়া দণ্ডবিধান করেন। এস্থলে ঈশ্বরের স্বভাবে মায়ার অধীশ্বরতাই প্রতিপন্ন হয়, মায়া বশ্যতা নয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।